সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো দর্শক, আপনার অনেক সময় প্রয়োজন হয় না যে আমার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন ইমার্জেন্সি, কিন্তু আপনি আশেপাশে কোনো দোকান খুঁজে পান না। তাহলে আপনার এখন কি করণীয়? আপনি আপনার ফোনের মাধ্যমে একদম প্রফেশনালভাবে কিন্তু আপনি পাসপোর্ট সাইজের ছবি এডিট করতে পারবেন বা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমি এরকম টেক রিলেটেড ভিডিও প্রতিনিয়ত ইউটিউবে আপলোড করে থাকি, এ থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি 100% প্রফেশনালভাবে এডিট করতে পারবেন পাসপোর্ট সাইজের ছবি। তা দেখে আপনার বন্ধুরা কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে বারবার বলতে বাধ্য হবে, ভাই তুই এটি কীরকমভাবে করলি, আমাদের শেখা, আমাদের শেখা। সো এটি বলতে কিন্তু বাধ্য হবে। সো আর বেশি না কথা বলি, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং টোটাল বিষয়টা বিস্তারিত দেখছি এবং আলোচনা সাপেক্ষে কাজ করে দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার ফোনের মাধ্যমে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন, কোনো ঝামেলা ছাড়া সহজ প্রসেসে দেখিয়ে দেব। সো ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনার যে কোনো পছন্দের একটা ব্রাউজারকে ওপেন করবেন। আমি সাজেস্ট করব আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারকে ইউজ করবেন বা প্রবেশ করবেন ক্রোম ব্রাউজারে। সো দেখতেই পারছেন আমি ক্রোম ব্রাউজারের উপর সিম্পলি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পর আপনি যে কাজটি করবেন, এইখানে সার্চ করবেন passport photo. আপনি যে কাজটি করবেন, এটি লিখে সিম্পলি সার্চ করে দিবেন। সার্চ করার ফলে ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনি যে কাজটি করবেন এই ওয়েবসাইটটার উপর ট্যাপ করবেন বা এই ওয়েবসাইটে ভিজিট করবেন। সো দেখতেই পারছেন আমি ওয়েবসাইটটার উপর সিম্পলি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পরে আপনি যে কাজটি করবেন, আপনি এখানে দেখতে পারছেন যে আপলোড ইমেজ। আপনি যে কাজটি করবেন, এই আপলোড ইমেজ এই অপশনটার উপর সিম্পলি ট্যাপ করে দিবেন। সো দেখতেই পারছেন আপলোড ইমেজের উপর এই অপশনটার উপর সিম্পলি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পরে আপনার ফোনের কিন্তু গ্যালারি ওপেন হবে। আপনি যে কাজটি করবেন, এখানে ব্রাউজ অপশনে ক্লিক করে আপনি আপনার পছন্দের ফটোটি দিয়ে দিবেন, মানে যে ফটোকে আপনি পাসপোর্ট সাইজের ফটো বানাতে চান আপনি সেই ফটোটাকে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইখানে দেখতে পারছেন সেই ফটোটা কিন্তু চলে আসবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এইখানে তো ইয়া দেওয়াই আছে, সাইজটা দেওয়াই আছে, আপনি এই সাইজটাই রেখে দিবেন বা আপনি যদি কম বেশ করতে চান আপনি তাও করতে পারবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, এই কালার অপশনে সিম্পলি ট্যাপ করবেন। কালার অপশনে সিম্পলি ট্যাপ করে এইখান থেকে আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড কি কালার রাখতে চান আপনি সেই কালারটা দিবেন। সো দেখতেই পারছেন এইখানে সাদা আছে, আপনি যে কালার দিতে চান আপনি সেই কালারই কিন্তু দিতে পারেন, আপনি এটা দিবেন। সো এটাই কিন্তু পাসপোর্ট সাইজের লিগ্যাল যে ব্যাকগ্রাউন্ডটা সেই ব্যাকগ্রাউন্ড। তারপরে আপনি যে কাজটি করবেন, দেওয়া হয়ে গেলে আপনি ডান করে দিবেন। ডান করার পরে আপনি নিচের দিকে আবার চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখতে পারছেন যে ডাউনলোড অপশন আছে। আপনি যে কাজটি করবেন, আপনি এইখানে ডাউনলোড করবেন না, সো এটাকে আপনি ক্রস করে দিবেন। ক্রস করার পরে আবার আপলোড ইমেজের উপর সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ব্রাউজ অপশনে গিয়ে আবার এই ফটোটাকে সিলেক্ট করবেন। সো দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করছি, ব্রাউজ অপশনে গিয়ে আমি সেই ফটোটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি এই ওয়েবসাইটে ফটোটাকে আবার আপলোড করছি, মানে যেটা এডিট করেছি, যেটা ডান হয়েছিল ওটাই কিন্তু আবার আপলোড করলাম। তারপরে যে কাজটি করবেন, এইখানে আপনার ফটোটা চলে আসবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এই ব্যাকগ্রাউন্ড দিয়েই আপনি এবার যে কাজটি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে পোশাক, আপনি কিন্তু আপনার গায়ের পোশাক কিন্তু চেঞ্জ করতে পারবেন। সো দেখতে পারছেন আপনি এই জন্য এই অপশনে সিম্পলি ট্যাপ করে দিন। সো দেখুন আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে আপনি যে কাজটি করবেন, আপনি এইখান থেকে যে কোনো শার্ট কিন্তু আপনি ইউজ করতে পারেন। সো আমি এই শার্টটা ইউজ করব। সো দেখতে পারছেন আমি শার্টটার উপর সিম্পলি ট্যাপ করে দিলাম। আর একটা কথা, এখানে কিন্তু আপনি ছেলেদের পোশাক পাবেন, এখানে ক্লিক করলে এখান দিয়ে মেয়েদের পোশাক পাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেয়েদের পোশাকগুলো চলে আসছে। তারপরে আপনি যদি এইখানে যান, ছোট বাচ্চাদের পোশাকগুলোও কিন্তু এইখানে আছে। এরকমভাবে কিন্তু আপনি খুব সহজে যে কারো ফটো কিন্তু আপনি এডিট করতে পারবেন, পাসপোর্ট সাইজে ছবি তৈরি করতে পারবেন। সো দেখতেই পারছেন আমরা একটু কাজের জন্য কিন্তু দেখতেই পারছেন এখানে কিন্তু সুন্দর একটা পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেছে। তারপর আপনি যে কাজটি করবেন, এইখানে ডান করে দিবেন। ডান করার পরে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারছেন যে আপনি এটাকে কন্টিনিউ করতে পারেন, আবার এইচডিতে ডাউনলোডও করতে পারেন। সো দেখতে পারছেন আপনি এইচডিতে ডাউনলোডের উপর সিম্পলি ট্যাপ করলে কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে যাবে। সো দর্শক, আপনি এরকমভাবেই খুব সহজে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।